বছর কয়েক আগে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ঢাকায় এক সাংবাদিক সম্মেলনে কথা প্রসঙ্গে একটা কথা বলেছিলেন, ভারতকে আমি যা দিয়েছি তা তারা সারা জীবন মনে রাখবে। বহুল আলোচিত সেই মন্তব্য নিয়ে পরে বহু চর্চা হলেও শেখ হাসিনা যে সেদিন ঠিক কী দেওয়ার কথা বলেছিলেন তা কখনোই ভেঙে বলেননি বা স্পষ্ট করেননি। কিন্তু দুই দেশেই পর্যবেক্ষক ও বিশ্লেষকরা ধারণা করে থাকেন তিনি সেদিন সেভেন সিস্টার্সে শান্তি ও প্রগতি ফিরিয়ে আনার দিকেই ইঙ্গিত করেছিলেন। ভারতের যে অঞ্চলটি ঢাকায় ক্ষমতার পালাবদলের পর আবার নতুন করে আলোচনায় এসেছে। আওয়ামী লীগের ১৫ বছরের দোর্দণ্ড প্রতাপ হঠাৎ করেই কেন ভেঙে পড়ল? রাজনীতি গবেষকরা কী বা বলছেন? শুধু দর্শক মণ্ডলী, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। দলের ভেতরে একনায়কতন্ত্র কায়েম করাই কি এর মূল কারণ ছিল? এছাড়া প্রশাসন নির্ভরতা ও ব্যাপক লুটপাট দলটিকে করেছে জনবিচ্ছিন্ন। সে থেকেই হয়েছে জনবিস্ফোরণ। বিশ্লেষকরা আরও বলছেন, গণহত্যা চালিয়ে যে অপরাধ করেছে awami league, তাতে ঘুরে দাঁড়ানো অসম্ভব। তাহলে আওয়ামী লীগের পক্ষে ঘুরে দাঁড়ানো সম্ভব নাকি অসম্ভব? টানা ১৫ বছর ক্ষমতায় ছিল awami league. পরপর তিনটি বিতর্কিত নির্বাচন করলেও প্রতিরোধ করতে পারেনি কোনো রাজনৈতিক দল। গত ২৩ জুন প্লাটিনাম প্রতিষ্ঠাবার্ষিকী পালন করে awami league. ঢাকায় কয়েক লাখ নেতাকর্মীর সমাগমও হয়। এর মাত্র ৪২ দিনের মাথায় গণ অভ্যুত্থানের মুখে দেশ ছাড়েন awami league সভাপতি শেখ হাসিনা। এত দীর্ঘ সময় প্রভাব খাটানো ব্যক্তি ও দলের এমন পরিণতির কারণ বিশ্লেষণ করছেন অনেক রাজনৈতিক গবেষক। রাজনীতি বিশ্লেষক মহিউদ্দিন আহমেদের কথায়, awami league সবসময় দাবি করত তারা বড় দল, জনপ্রিয় দল। তারা যদি জনপ্রিয় দলই হবে তাহলে রাস্তায় বের হয়নি কেন? প্রতিরোধ করল না কেন? পুলিশ দিয়ে কেন মানুষ মারতে হলো? পুলিশ দিয়ে কেন আক্রমণ প্রতিহত করার চেষ্টা করতে হলো? সুতরাং বোঝাই যায় শেখ হাসিনাই সমস্যা তৈরি করেছে।
কথাটি বলেছেন মহিউদ্দিন আহমেদ, রাজনৈতিক বিশ্লেষক। ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিজিটিং ফেলো মোহাম্মদ মোজাহিদুল ইসলাম বলছেন, যারা দলের দায়িত্বে ছিলেন তারা প্রত্যেকে বিলাস বসনে মত্ত ছিলেন, ব্যাপক টাকা পয়সা কামিয়েছেন রাজনৈতিক দলকে ব্যবহার করে। দলের অভ্যন্তরে যে চেক অ্যান্ড ব্যালেন্স থাকার কথা সেটি ছিলই না। না থাকার কারণে হঠাৎ করেই ক্ষমতা থেকে উৎখাত হয়েছে দলটি। তাদের মতে বড় রাজনৈতিক দলগুলোর মধ্যেও গণতন্ত্রের ঘাটতি রয়েছে। এর ফলে স্বেচ্ছাচারিতা, স্বৈরাচারিতা হয়ে ওঠে দলের প্রধান। মোহাম্মদ মুজাহিদুল ইসলাম বলেছেন, দলের মধ্যে বিন্দুমাত্র গণতন্ত্রের চর্চা না থাকায় প্রতিটি কমিটি হয়েছে ভ্যানিটি ব্যাগ কমিটি। নেত্রী যাকে চেয়েছেন তিনিই সাধারণ সম্পাদক হয়েছেন। সাধারণ সম্পাদক যিনি, তিনি অসুস্থ, মরে যাচ্ছেন, চিকিৎসার পর কোনোরকম সুস্থ হয়ে এসেছেন। তার আসলে থাকার কথা অবসরে, অর্থাৎ দল চালানোর যোগ্যতাটা তার ছিল না। তিনি যেহেতু নেত্রীর আস্থাভাজন, তাই তাকে সেই পদেই রাখা হয়েছে। কথাগুলো বলছেন মোহাম্মদ মুজাহিদুল ইসলাম। রাজনীতি বিশ্লেষক মহিউদ্দিন আহমেদ বলছেন, দল যত পুরনোই হোক, জনবিচ্ছিন্ন হয়ে গেলে টিকে থাকার কথা না। awamileague একটি ফ্যাসিস্ট পার্টি। এ সময় তিনি পুরোপুরি ফ্যাসিবাদী শাসন চালান, একই সাথে চূড়ান্ত রকম লুটপাট, গুম, খুন চালান। দল আর নাই। দল মানেই শেখ হাসিনা, পুলিশ, সামরিক বাহিনী ও লাঠিয়াল বাহিনী। একটা সময় এটি তাসের ঘরের মতো ভেঙে যায়। তবে এসবের চেয়ে গণহত্যাকে আওয়ামী লীগের বড় অপরাধ হিসেবে দেখছেন বিশ্লেষকরা, আর সেটাই পতনের কারণ। তথ্যসূত্র ইন্ডিপেন্ডেন্ট।